পবিত্র মক্কা থেকে একশো বিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত শহর তায়েফ। এ শহর ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। চমৎকার সাজানো গোছানো শহর। মক্কা থেকে তায়েফের রাস্তাগুলো পাহাড়ের বুক চিরে তৈরি করা। এক পাশে উঁচু পাহাড়, অন্য পাশে শরীর হিম করা গভীর খাদ। প্রাকৃতিক সৌন্দর্যের সমৃদ্ধ এ শহর দেখতে হাজিরা কিছুটা সময় বরাদ্দ রাখেন। পাহাড় কেটে বানানো রাস্তাটি একমুখী। অনেক উপরে ওঠার প্রতিক্রিয়ায় গাড়ির ভেতরে নিঃশ্বাস নিতে কিছুটা কষ্ট হওয়ার পাশাপাশি কান বন্ধ হয়ে যায় আপনা আপনি। তায়েফের রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখা যায় ঝকঝকে নীল আকাশ। মরুর দেশে এমন নীল আকাশের কথা চিন্তা করা যায়? পাহাড় দেখে মানুষ কেন আপ্লুত হয় সেটা তায়েফের পাহাড় না দেখলে জানতাম না। খুব বেশি দেশে ভ্রমণের অভিজ্ঞতা নেই, তারপরও আমার মনে হয় পাহাড়ের সৌন্দর্য আর আকাশের সত্যিকারের নীল দেখতে হলে তায়েফের আকাশে দেখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত শহর তায়েফের সৌন্দর্য পর্যটকরা পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখেছেন। মক্কায় এসে সেই তায়েফ না দেখা অনেকটা বোকামি। তবে তায়েফের পূর্ণ সৌন্দর্য দেখতে হলে পুরো একটি দিন থাকতে হবে সেখানে। তায়েফের আকাশ আর সৌন্দর্য ক্ষণে ক্ষণে বদলায়। ইতিহাসের পাতায় তায়েফ নানা কারণে আলোচিত। এই তায়েফের বনি সাকিফ গোত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমাতা হজরত হালিমা সাদিয়ার ঘরে লালিত পালিত হয়েছিলেন। এখন সেই বাড়ি ঘরের কোনো চিহ্ন নেই। তারপরও একটি পাহাড়ের পাদদেশকে অনেকে হালিমার বাড়ি বলে সেখানে যেয়ে নামাজ পড়েন। পাশের পাহাড়টিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরি চড়িয়েছেন বলে মনে করে সেখান থেকে মাটি আনা, সেখানে যেয়ে গড়াগড়ি খাওয়া শুরু করেন লোকজন। সম্প্রতি বছরগুলোতে খুব বেশি ভিড় বেড়ে যাওয়ায় গত দুই বছর ধরে সেখানে যাওয়া বন্ধ।
নবুয়ত প্রাপ্তির পর হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে তায়েফ এসেছিলেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে। কিন্তু তায়েফবাসী ইসলাম গ্রহণের পরিবর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যাচার ও নিগ্রহ করেছেন। ইসলাম প্রচার করতে এসে হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে প্রায় দশ দিন অবস্থান করেছিলেন। তারপর ফিরে গেছেন তায়েফবাসীর নানা নির্যাতন সহ্য করে। রক্তাক্ত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আশ্রয় নিয়েছিলেন সেখানে একটি মসজিদ নির্মাণ করা হয়েছে। মসজিদের নাম মসজিদে আদ্দাস। মক্কা থেকে তায়েফ নগরের দূরত্ব প্রায় একশো বিশ কিলোমিটার। এর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে ছয় হাজার তিনশো বত্রিশ ফুট। পুরো শহরটি গড়ে উঠেছে পাহাড়ের উপর। মক্কা থেকে প্রায় সোয়া এক ঘন্টা সময় লাগে তায়েফ আসতে। পথে উট, দুম্বা ও ছাগলের পাল দেখা যায়। বাদশাহ ফয়সাল ও বাদশাহ খালেদের আমলে শীতকালীন রাজধানী হিসাবে গণ্য করা হতো তায়েফকে। বাদশাহ খালেদের শাসন আমলে এখানে একবার ওআইসির শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। রবি শস্য নানান ফল ফলাদির জন্য তায়েফ বিখ্যাত। তায়েফে উৎপন্ন আঙ্গুর, কমলা, আনার ইত্যাদি অতি দামি ফল ফলাদি মিষ্টি ও পুষ্টিতে ভরপুর। বিশেষ করে তায়েফের আঙ্গুর খুব বিখ্যাত। তায়েফের উৎপাদিত সবজি সৌদি আরবের চাহিদার প্রায় ত্রিশ ভাগ পূরণ করে। প্রাচীনকাল থেকে মক্কা ও তায়েফবাসীর মাঝে ব্যবসায়িক সম্পর্ক ছিল। এখনও তায়েফবাসীর সুনাম রয়েছে ব্যবসার ক্ষেত্রে। তায়েফ ঘিরে সৌন্দর্যের যে পসরা আল্লাহ দিয়েছেন, হাজী সাহেবরা সেসব দেখতে যান না, তারা যান সেখানকার কিছু ঐতিহাসিক জায়গা দেখতে। যদিও সৌদি সরকার সেসব জায়গায় যেতে নিষেধ করেন এবং স্থানগুলোর ঐতিহাসিক কোনো ভিত্তি নেই বলে দাবি করেন, তারপরও মানুষ ভিড় করে। তায়েফ শহরের পাহাড়ের কোল ঘেঁষে তৈরি করা চমৎকার সব রিসোর্ট, পার্ক আর অবকাশ যাপন কেন্দ্র। তায়েফের প্রবেশপথে ওকাজ নামক স্থানে রয়েছে ফলমূলের বিশাল বিশাল দোকান, বাচ্চাদের খেলার মাঠ। তায়েফ নগরীর অদূরে আদ্দাসের সেই আঙ্গুর বাগানের চিহ্ন আজও আছে। সেখানে সৌদি আরবের হেরিটেজ বিভাগ একটি মসজিদ নির্মাণ করেছে। অনতি দূরে হজরত আলী রাদিয়াল্লাহু নির্মিত একটি মসজিদও রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই বিখ্যাত সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে আব্বাসের হাতে গড়া তায়েফের কেন্দ্রীয় মসজিদটিও সেকালের সাক্ষী হয়ে আছে। এই মসজিদ চত্বরেই হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু এর কবর রয়েছে। আর রয়েছে সৌদি আরব সরকারের নির্মাণকৃত বিশাল একটি লাইব্রেরি।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।